আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, ন্যাশনাল টি কোম্পানি প্রসঙ্গ, ডিজিএম রফিকুলের দুর্নীতি। ডিজিএম রফিকুল ইসলামের বিরুদ্ধে আরেকটি গত পর্বে ডেপুটি ম্যানেজার সুয়েব আল আনসারিকে পদত্যাগে বাধ্য করা, আজ স্টোর ক্লার্ক শুভ্রব্রত লাহুরি দুলনকে চাকরিচ্যুত করার বিষয় নিয়ে। স্টোর ক্লার্কের ওপর অবিচার এবং বিচারিক অসততার অভিযোগ। চণ্ডীছড়া চা বাগানের সাবেক ম্যানেজার মোহাম্মদ রফিকুল ইসলামের বিরুদ্ধে চাকুরির মেয়াদে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। 2015 থেকে 2020 সাল পর্যন্ত তার নেতৃত্বে বিভিন্ন আর্থিক দুর্নীতি, স্বাক্ষর জালিয়াতি ও কোটি টাকা আত্মসাতের অভিযোগ শ্রমিকদের মুখে মুখে শোনা যাচ্ছে। সূত্র জানায়, রফিকুল ইসলাম চণ্ডীছড়া চা বাগানের দায়িত্বে থাকাকালীন সময়ে কোনো রিকুইজিশন স্লিপে স্বাক্ষর করেননি, বরং সহকারী ম্যানেজারের মাধ্যমে সমস্ত কাজ পরিচালনা করতেন। তার সহকারী ম্যানেজার শুয়েব আল আনসারের স্বাক্ষর জাল করার রেকর্ড ও হেড অফিসে সংরক্ষিত রয়েছে। এমনকি এই অনিয়ম প্রকাশ্যে আসার পর শুয়েব আল আনসারিকে পদত্যাগে বাধ্য করা হয়, আর রফিকুল ইসলাম নিজে ডেপুটি জেনারেল ম্যানেজার ডিজিএম পদে পদোন্নতি গ্রহণ করেন। শ্রমিকরা অভিযোগ করেছেন, চণ্ডীছড়া চা বাগানে দায়িত্ব পালনকালে তিনি কয়েক কোটি টাকা আত্মসাৎ করেছেন। শুধু তাই নয়, কুরমা চা বাগানে কর্মরত অবস্থায় 25,000 কেজি কাঁচা চা পাতার হিসাব গরমিলের অভিযোগও এখনও অমীমাংসিত হয়ে রয়েছে। এছাড়া খুরমা বাগানের পুকুর লিজ দিয়ে ব্যক্তিগতভাবে কয়েক লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগও উঠেছিল। এ বিষয়ে কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তাদের বক্তব্য পাওয়া যায়নি। হোয়াটসঅ্যাপে ফোন করেও তা জানা যায়নি। তবে শ্রমিকরা দ্রুত তার বিরুদ্ধে তদন্ত ও যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। এই অনিয়মের বিরুদ্ধে প্রশাসন কী পদক্ষেপ নেয় তা দেখার অপেক্ষায় রয়েছেন সংশ্লিষ্টরা। এনটিসির চণ্ডীছড়া চা বাগানে স্টোর ক্লার্ক শুভ্রব্রত লাহুরি দুলনকে অডিটের নামে মিথ্যা অভিযোগে ফাঁসিয়ে 4,65,000 টাকা আদায় ও চাকরিচ্যুত করার অভিযোগ উঠেছে চণ্ডীছড়া চা বাগানের ম্যানেজার রফিকুল ইসলামের বিরুদ্ধে।
অভিযোগের আঙ্গুল উঠেছে কোম্পানির অডিটর মোল্লা গোলাম মোহাম্মদ ও চণ্ডীছড়া বাগানের সাবেক ম্যানেজার রফিকুল ইসলাম এবং স্টোর ক্লার্ক মোহনলাল শুল্ক বৈদ্যের বিরুদ্ধে। জানা গেছে, 2019-20 অর্থ বছরে চণ্ডীছড়া বাগানের ম্যানেজার ছিলেন রফিকুল ইসলাম। 2021 সালের জানুয়ারিতে শুভ্রব্রত লাহুরি দুলনকে ফারকুল চা বাগানে বদলি করা হয়। বিধি মোতাবেক চণ্ডীছড়া বাগানের স্টোরের মালামাল ও কাগজপত্র শুভ্রব্রত লাহুরি, ম্যানেজার চৌধুরী মুরাদ আহমেদ ও স্টোর ক্লার্ক মোহনলাল শুল্ক বৈদ্য মধ্যে হস্তান্তরিত হয়। তখন কোনো ঘাটতির অভিযোগ উঠেনি। অডিটে দেখা যায়, চণ্ডীছড়া স্টোর থেকে 4,65,000 টাকার মালামাল গায়েব। অভিযোগ রয়েছে, ম্যানেজার রফিকুল ইসলাম স্টোর থেকে মালামাল আত্মসাৎ করেছেন। এক বছর পর অডিটর মোল্লা গোলাম মোহাম্মদ অডিট করতে এসে শুভ্রব্রত লাহুরিকে চণ্ডীছড়া স্টোরে তলব করেন। সেখানে গিয়ে শুভ্রব্রত একটি লেজার খুঁজে পাননি। ওই লেজারটি বের করার জন্য অনুরোধ জানান, যা থেকে দুইটি আইটেমের তথ্য লুকিয়ে রাখা হয়েছে। শুভ্রব্রত লাহুরির দাবি, অডিটর মোল্লা গোলাম মোহাম্মদ ম্যানেজার রফিকুল ইসলাম ও মোহনলাল শুল্ক বৈদ্যকে বাঁচিয়ে তাকে ফাঁসিয়েছেন। মোল্লা গোলাম মোহাম্মদ মোটা অঙ্কের ঘুষ নিয়ে সাবেক ম্যানেজার রফিকুল ইসলাম ও মোহনলাল শুল্ক বৈদ্যকে রক্ষা করেছেন বলে অভিযোগ। অন্যদিকে শুভ্রব্রত সহায় সম্পদ বিক্রি করে কোম্পানির অর্থ পরিশোধ করেও চাকুরি হারিয়েছেন। তখন কেরামত আলী তাকে প্রধানমন্ত্রীর চাচা চেয়ারম্যান শেখ কবিরের ভয় দেখিয়ে টাকা আদায়ের হুমকি দেন এবং টাকা না দিলে ফৌজদারি মকদ্দমা করবে বলে ভয় দেখানো হয়েছিল। অপরদিকে রফিকুল ইসলাম প্রমোশন পেয়ে ডিজিএম পদে উন্নীত হয়েছেন এবং রাজার হালে জীবনযাপন করছেন। তার বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ ওঠা সত্ত্বেও কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি। এছাড়াও চাকুরিকালীন প্রতিটি চা বাগানের উন্নয়ন প্রকল্পের লাখ লাখ টাকা হাতিয়ে তিনি এখন কোটিপতি। এই ঘটনা নিয়ে ন্যাশনাল চা কোম্পানি লিমিটেডের স্বচ্ছতা ও ন্যায় বিচার নিয়ে প্রশ্ন উঠেছে। তবে শ্রমিকরা দ্রুত তার বিরুদ্ধে তদন্ত ও যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।
এই অনিয়মের বিরুদ্ধে প্রশাসন কী পদক্ষেপ নেয় তা দেখার অপেক্ষায় রয়েছেন সংশ্লিষ্টরা। বিষয়টি তত্ত্বাবধায়ক সরকারের বাণিজ্য উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছেন এবং তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে বিভিন্ন মহল থেকে। এদিকে ডিজিএম রফিকুল ইসলামের সাথে বারবার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও তার কোনো সাড়া মেলেনি।